আল্লাহর কুদরতটা হলো কাফ এবং নুনের মধ্যে। ইন্না কুদরাতুল্লাহ বাইনাল কাফ ওয়ান নুন। বুঝে আসছে? কাফ নুন, কাপের সংখ্যা হলো কুড়ি। কাপ, এটা আপনারা বুঝবেন আমি যদি বুঝাই দিই। কাপ একটা হরফ আছে না? আমি সবার উদ্দেশ্যে বলতেছি, কাপ, কাপের মধ্যে একটা সংখ্যা আছে, এই সংখ্যাটা হলো কুড়ি। বিশ, বিশ বুঝেন? বিশ, কুড়ি বুঝেন? টোয়েন্টি, হ্যাঁ, ইশরুন। আর একটা নুন আছে না, নুন, নুনের মধ্যে অনেক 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 নেয়ামত আছে। নুনের মধ্যে অনেক নেয়ামত আছে। आप नून से पूछिए, आए नून तुम कहां से आया। আপনি নুনকে জিজ্ঞেস করুন, হে নুন তুমি কোথা থেকে এসেছো? তখন নুন জবাব দেবে, আরে আমি নূরে মুহাম্মদি থেকে এসেছি। আমি গুনাহগার, আমি হযরতের দরবারে হযরতকে স্বচক্ষে দেখেছি, যতটুকু সম্ভব হয়েছে আমি ওনার সাথে আলাপ করতে সুযোগ হয়েছে এবং আমাকেও কিছু গোপন কিছু তথ্য উনি আমাকে স্বল্প সময়ের মধ্যে দান করেছেন। উনি একজন পীরজাদা, ওনার বংশ পরিক্রমায় উনি উনি ওনার সাথে কয় বংশের সাথে পরিচয় আছে, বিশ্বাস করাটাই দিলের বিষয়। উনি সাইয়েদনা সিদ্দিক আকবরের বংশ, এর মধ্যে কোনো সন্দেহ বলেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। উনি গৌসুল আজম দস্তগীরের বংশ, এর মধ্যে কোনো সন্দেহ। গৌস পাকের বংশ অর্থাৎ মওলা আলী শের খুদারই বংশ। উনি ইমাম হাসান আর ইমাম হুসাইনের বংশ। বর্তমান মটবি শরীফ দেখেন, ওনার পরিবারের মধ্যে ওনার দাদা হজরত, ওনার দাদার আব্বা হজরত, ওনার দাদার দাদার দাদা হজরত, এইভাবে বারো জন ওলি ওনার বর্তমান, ওনার আগে আরো বারো জন ওলি রয়েছেন। উচ্চস্বরে বলবো না একটু সুবহানাল্লাহ।
উনি এই দেশেরই একজন সূর্য সন্তান। উনি আরবি, ইংরেজি, ফার্সি, বাংলা, এমনকি আমার জানা মতো উনি বত্রিশটি বত্রিশটি ভাষার অধিকারী ছিলেন। কয়টি ভাষা? আমি যখন সর্বপ্রথম উনার দরবারে আসি, আমি নিজেকে মনে করতাম আমি একজন বড় আলেম, আমি একজন বড় জ্ঞানী, আমি একজন বড় আরবি পণ্ডিত। যেহেতু আমি লেখাপড়া করেছি আরবিতে এবং আরবস্থানে ছিলাম আঠারো বছর, ওখানে খতিবে খতিবের দায়িত্বে ছিলাম। আমি মনে করতাম আমার মতন আরবি আর কেউ জানে না। আমি সর্বপ্রথম যখন উনার দরবারে এসেছিলাম, ওনার দুটি বাক্য যখন আমি শুনেছিলাম, তখন আমি মনে করেছি, হায়রে আমি তো জীবনে কিছু করি নাই, ওনার গোলামিতে যদি আমি বারো বছর সময় কাটাতে পারতাম তাহলে আমি আংশিক কিছু জানতে পারতাম। এটাই আমার ধারণা। কিন্তু উনি তো সময় আমাকে দিল না। আমি ওনার কয়েকটি কেরামত, উনি আমাকে যা বলেছেন, উনি আমাকে এক সময় বলেছেন, বাবা আমি এগুলা করেছি যেগুলা দেখতেছ তৎসামান্য, এটা আমি আমার খেয়ালে করি নাই, তুমি বিশ্বাস করো বা না করো, আমি আল্লাহর কসম করে বলতেছি, আমার মুস্তফা যেভাবে নির্দেশ দিয়েছে আমি সেভাবে করেছি। আপনাকে বলছিলাম কিছুক্ষণ আগে, আমার নবীজি মদিনা থেকে আমাকে যেভাবে ডাইরেকশন দিয়েছেন, যেভাবে যেভাবে আমাকে বলেছেন, আমি সেইভাবে আমার কাজকর্মগুলো পরিচালনা করি। এবং আমি আমার গৌসে পাকের, আমার খাজা গরিবে নওয়াজের ইশারায় চলি। তাহলে আপনারা এমন একজন দরবারের মুর্শিদের সন্ধান পেয়েছেন, জিনার যাহার সাথে সিদ্দিক আকবরের সাথে, যার সাথে গৌসে পাকের সাথে, যার সাথে খাজা গরিবে নওয়াজের সাথে সম্পর্ক রয়েছে। ওনার বিষয়, ওনার তারিফ প্রশংসা করার মতন জ্ঞান আমার কাছে নেই। আমি এই দরবারে আসতেছি আজ দীর্ঘ এগারো বৎসর। আমি দেখেছি ওনাকে, ওনার জীবদ্দশা আমি আমি ওনার সাথে কথা বলার, সামনাসামনি বসার সুযোগ হয়েছে। আমি যখন সর্বপ্রথম এসে ওনার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলকে চুমু দিচ্ছিলাম, আমার কথা বুঝতে পারছেন? ডান পায়ের বৃদ্ধ আঙ্গুল আমি মুখে নিয়ে যখন চুমো দিচ্ছিলাম, তখন ওই আমার মনে হচ্ছিল যেন ওই বৃদ্ধ আঙ্গুল থেকে মধু বের হচ্ছে। আপনাদের বিশ্বাস হচ্ছে না? উনি তো ওখানে নেই। আমি তো অনেক বড় সম্পদ হারিয়ে ফেলেছি। আমি না, আপনার সবাই একটা বড় সম্পদ হারিয়ে ফেলেছি। যদিও আমাদের জাহিরি দিক দিকে দিক থেকে হারিয়ে ফেলেছি, কিন্তু ওনরা উনি আমাদের সামনে আছে, আমাদেরকে উনি দেখতে পাচ্ছেন। উনি একদিন কথায় কথা বলছিলেন, বাবা দুটি নক্ষত্র একসাথে থাকতে পারে না, দুটি শক্তি একসাথে রাখতে পারে না। আমার বড় শাহজাদা, আমি তাকে যাহা কিছু দেওয়ার আছে দিয়ে দিয়েছি, হয়তো আমি চলে যেতেই পারি। আমাকে বলেছে সেটা। আমার বড় শাহজাদা, আমার যাহা কিছু আছে আমি সবগুলো ওনাকে দিয়ে দিয়েছি, হয়তো আমি চলেও যেতে পারি। তাহলে হুজুর কেবলার না থাকলেও হুজুর কেবলার শাহজাদাগণ আছে কিনা? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। আয় মুস্তাফা, আয় প্যারে মুস্তাফা, दुनिया वालों आपसे भीख मांगने को आएगा। आए मुस्तफा, तमाम कायनात आपके मोहताज होंगे। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেই তো বলেছেন, আমরা যদি বুঝেও না বুঝার ভান ধরি তাহলে ওখানে করার কিছু নেই। বাবারা, কোরআনেই তো লেখা আছে আলহামদুলিল্লাহ রাব্বিল, এটা তো কোনো আমাদের বানানো নয়। রব্বিল, উচ্চস্বরে বলুন রব্বিল। এই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এটা কোথা থেকে এসেছে? এটার একটু পরিচয় জানার দরকার আছে কিনা? তাহলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এটা কোথা থেকে পেলাম? কিতাবের নাম আসিরাতুল জামিআ মিনাল মুজিজাতিল লামিআ, খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর এগারো, লাইন নম্বর চব্বিশ। যখন আল্লাহ ছিল আর কিচ্ছু ছিল না, যখন আল্লাহ ইচ্ছা পোষণ করলো, আল্লাহ আল্লাহ ইচ্ছা করলো আল্লাহ একজন বন্ধু বানাবেন। কি বানাবেন? একজন বন্ধু বানাবেন। আল্লাহর ইচ্ছা। এটা কোরআনে পাকের সূরা ইয়াসিন শরীফে রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখন আল্লাহ ইচ্ছা প্রকাশ করলো, আমি আমার মন মতো, আমার ইচ্ছে মতো, আমার খুশি মতো, আমার খেয়াল মতো, আমার পছন্দ মতো আমি একজন বন্ধু বানাবো। দুশ্মন বানাবে না বন্ধু বানাবে? দুশ্মন আর দুস্থ চিনেন? কি বানাবে? বাবারা দয়া করে একটু বলেন না, কি বানাবে? আল্লাহ ইচ্ছা পোষণ করলেন আমি একজন বন্ধু বানাবো, আমাকে আমাকে সন্তুষ্ট করার জন্য। আমি তাকে দেখব, সে আমাকে দেখবে। আমি বানাবো, আমি তাকে দেখব, সে আমাকে দেখবে। তখন আল্লাহ, আল্লাহর কুদরতটা হলো কাফ এবং নুনের মধ্যে। ইন্না কুদরাতুল্লাহ বাইনাল কাফ ওয়ান নুন। বুঝে আসছে? কাফ নুন, কাফের সংখ্যা হলো কুড়ি। কাফ, এটা আপনারা বুঝবেন আমি যদি বুঝাই দিই। কাফ একটা হরফ আছে না? আমি সবার উদ্দেশ্যে বলতেছি, কাফ, কাফের মধ্যে একটা সংখ্যা আছে, এই সংখ্যাটা হলো কুড়ি। বিশ, বিশ বুঝেন? বিশ, কুড়ি বুঝেন? টোয়েন্টি, হ্যাঁ, ইশরুন। আর একটা নুন আছে না, নুন, নুনের মধ্যে অনেক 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 নেয়ামত আছে। নুনের মধ্যে অনেক নেয়ামত আছে। आप नून से पूछिए, आए नून तुम कहां से आया। আপনি নুনকে জিজ্ঞেস করুন, হে নুন তুমি কোথা থেকে এসেছো? তখন নুন জবাব দেবে, আরে আমি নূরে মুহাম্মদি থেকে এসেছি।